আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে মিজানুর রহমান আজহারির একটি বক্তব্য নিয়ে বিএনপি মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে সমালোচনা করছে। যশোরের একটি মাহফিলে লক্ষ লক্ষ লোকের সামনে মিজানুর রহমান আজহারি একটা বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যটা সবাই শুনেছেন। তিনি কি বলেছেন? এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য বসে রয়েছে। এখন এই কথার ভিত্তিতে বিএনপি কিন্তু মনে করছে যে কথাটি আমাদেরকেই বলেছে। মনে করা স্বাভাবিক, কারণ এখন এই মুহূর্তে বড় কোনো রাজনৈতিক দল বাংলাদেশে নাই। বাংলাদেশে একমাত্র বড় রাজনৈতিক দল এবং সামনে সরকার গঠন করবে এরকম দল একমাত্র বিএনপি আছে। তাই বিএনপিকে ইঙ্গিত করে বলা, এটা সাধারণ মানুষ এটা বুঝতে পারছে। এখন বিএনপি এই মিজানুর রহমান আজহারীকে বলছে যে কাকে ইঙ্গিত করে কথা বলছেন আপনি, যেহেতু এই ধরনের বক্তব্য দিচ্ছেন, রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, তাহলে আপনি জামাতে ইসলামে যোগ দিন। এই ধরনের পরামর্শ কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে। অলরেডি শামসুজ্জামান দুদু সাহেব বলেছেন মিজানুর রহমান আজহারীকে জামাত ইসলামে যোগ দেওয়ার জন্য। কি কারণে? কারণটা কি? কারণ হচ্ছে যে তিনি বলেছেন এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য বসে রয়েছে। তিনি কিন্তু কোনো দলের নাম নিয়ে বলে নাই। এখানে একটা কথা আছে, সেই কথাটি হচ্ছে বাংলাদেশে awami league সরকারকে মানুষ কেন দেখতে পারতো না, কেন পছন্দ করতো না, কেন এত রাগ, কেন এত ক্ষোভ ছিল? দুটি কারণ। সেই দুটি কারণের ভিতরে সবথেকে বড় কারণ ছিল যে এই awami league সরকার এই আলেম ওলামাদেরকে নির্যাতন করত, নিপীড়ন করত, জেলখানায় ঢোকাতো, আলেম ওলামাদেরকে অপমান করত, বিভিন্ন ওয়াজ মাহফিলে বাধাগ্রস্ত করত। কোনো বক্তব্য দিতে গেলে তারা মনে করত তাদের বিরুদ্ধে চলে গিয়েছে, তারা এক কথাই বলতো রাজনৈতিক বক্তব্য দিতে পারবেন না, আলেম ওলামাদেরকে জনসম্মুখে অপমান করত। আর এই অপমান করার কারণে সাধারণ মানুষ এই awami league সরকারের উপরে ক্ষোভ সৃষ্টি হয়েছে, কিন্তু ক্ষোভ সৃষ্টি হলেও কিছু বলার কোনো সাহস ছিল না। আরেকটি কারণ, সেই কারণটি হলো মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। এই দুটি কারণ, একটি কারণ আলেম ওলামাদেরকে অপমান, আর একটি কারণ মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, বাক স্বাধীনতা কিন্তু ছিল না। তা অতএব এই দুটি কারণ কিন্তু যদি বিএনপির ভিতরেও থাকে, তা একটা সময় বিএনপিকেও মানুষ পছন্দ করবে না। এখন কিন্তু বহু রাজনৈতিক দল গঠন হয়েছে, কে কোন সময় কার পক্ষে কে চলে যায় এটা বলা অনেক মুশকিল। যেমন দীর্ঘ 16 বছর যাবৎ বিএনপির পক্ষে মানুষ যেরকম রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে, আন্দোলন সংগ্রামে বিএনপির পক্ষে কথা বলেছে। চায়ের দোকানে, যেখানে সেখানে, রাস্তাঘাটে, গাড়ির ভিতরে, যেখানে সেখানে বিএনপির পক্ষে কথা বলেছে। কেন? বিএনপি নির্যাতিত দল, বিএনপি আন্দোলন করে যাচ্ছে সরকারের বিরুদ্ধে, মানুষ খুশি হয়েছে, তাই বিএনপির পক্ষ নিয়ে মানুষ কথা বলেছে। এখন তো এই awami league সরকার তো আর এখন নাই। এখন যদি awami league এর মতো ব্যবহার যদি বিএনপির থাকে, এখন awami league এর মতো যদি আচরণ সে বিএনপির পক্ষ থেকে পাওয়া যায়, তাহলে তো বিএনপিকেও মানুষ পছন্দ করবে না। অলরেডি বলা বলি করছে। চায়ের দোকানে বলা বলি করা মানেই বুঝে নেবেন যে এই যেই সরকারের বিরুদ্ধে মানুষ সমালোচনা করবে চায়ের দোকানে, তখন বুঝে নেবে যে তার জনসমর্থন আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে awami league সরকার যেটি করেছিল, যে কোনো আলেম ওলামায় কোনো বক্তব্য দিতে গেলে তখন তাকে বাধা সৃষ্টি করেছিল, অপমান করেছিল, বিএনপি ঠিক সেটাই করছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বিএনপির নাম ব্যানারে না থাকার কারণে সেই ওয়াজ মাহফিল বন্ধ করে দিয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বক্তাকে অপমান করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। কারণ কি? awami league এর সময় যখন তারা রাজনৈতিক বক্তব্য দিত তখন আপনারা মজা পেতেন যে awami league এর বিরুদ্ধে বলতেছে, আর awami league নিজেদের গায়ে পড়তেছে বিধায় awami league এই আলেম ওলামাদেরকে অপমান করত। এখন একই বক্তব্য দিলেও আজকে সেই একই বক্তব্য যদি দেয় তাহলে আপনাদের গায়ে পড়তেছে। কারণ এই মুহূর্তে সবথেকে বড় দল বাংলাদেশের ভিতরে বিএনপি আছে, এই জন্য আপনাদের গায়ে লাগতেছে। আর আপনাদের গায়ে লাগতেছে বিধায় আপনারা সহ্য করতে না পেরে আজকে আপনারা এই আলেম ওলামাদেরকে অপমান করছেন। এখন মানুষ তো বলবেই, মানুষ তো বলছে অলরেডি যে এখন ক্ষমতায় আসে নাই তাই বিএনপির এই আচরণ, আর ক্ষমতায় আসলে তখন কি আচরণ হবে, তখন কি রূপ হবে। অতএব বিএনপিকে মানুষ এখন ভয় পাচ্ছে, সাধারণ জনগণ ভয় পাচ্ছে যে বিএনপিকে ক্ষমতায় আনা যাবে না। আমি বিএনপির ভাইদেরকে আমি বলবো, বিএনপির ভালোর জন্য আমি বলবো যে অন্তত আলেম ওলামাদের উপরে আপনারা রাগক্ষোভ দেখাবেন না, কোনো ইসলামিক দলের উপরে নির্যাতন করবেন না, কোনো ইসলামিক বক্তার উপরে নির্যাতন করবেন না। তাহলে সাধারণ মানুষ কিন্তু আপনাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলে আপনারা কখনোই আর ক্ষমতায় আসতে পারবেন না। আরেকটি কথা দেখেন, বিএনপি দেশের জন্য বহুত কিছু করেছে। জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া দেশের জন্য বহুত কিছু করেছে। এখন দেশের জন্য কিন্তু awami league ও করেছে, শেখ মুজিবুর রহমানও কিন্তু করেছে। এই মুক্তিযোদ্ধার চেতনা বলেন, দেশের কথা বলেন, সেই একাত্তরের কথা বলেন, এই ধরনের কথা কিন্তু awami league বহু বলেছে। মানুষের শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে গেছে মানুষ। এই ধরনের কথাবার্তা কিন্তু এখন আর মানুষ শুনতে চায় না। সেই একাত্তরে কি করেছে, কার ভূমিকা কি ছিল, এটা কিন্তু এখন মানুষ শুনতে চায় না। তাই awami league চিন্তা করতো যে আমার বাপ নেতৃত্ব দিয়েছে, আমার বাপের দেশ এটা। এখন বিএনপি যদি ওই একাত্তরের চেতনা দেখাতে যায়, মুক্তিযোদ্ধার চেতনা দেখাতে যায়, এখন আলেম ওলামাইদেরকে যদি অপমান করে, জামাতি ইসলাম বলে যদি অপমান করে, তাহলে এই awami league এর মতো কিন্তু বিএনপিরও হবে। কারণ মানুষ ওই চেতনার কথা এখন ভুলে গিয়েছে। awami league একটা কথাই বলতো সবসময় যে আমরা মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি, মানে মুক্তিযোদ্ধার বিপক্ষের শক্তি বিএনপি, জামাতি ইসলাম তার সাথে। এই জন্য বলতো যে মুক্তিযোদ্ধার বিপক্ষের শক্তি বিএনপি। এখন জামাতি ইসলাম সাথে বিএনপির খালি একার নাই, awami league এর সাথেও কিন্তু ছিল, তখন কিন্তু বলতো না। আর এই জামাতি ইসলাম যার বিরুদ্ধে আন্দোলন করেছে, যার বিরুদ্ধে সংগ্রাম করেছে, যেই সরকারের বিরুদ্ধে লড়েছে, সেই সরকারকে কিন্তু পতন করে ছেড়েছে। জামাতি ইসলাম ছাড়া কোনো সরকার পতন হয় নাই, আজও পর্যন্ত আমি দেখি নাই। অতএব আপনারা বিরোধিতা করেন, সমস্যা নাই। বাংলাদেশে কিন্তু এখন মাত্র দুটি দল রয়েছে, একটি হচ্ছে আপনারা, আরেকটি হচ্ছে জামাত ইসলাম। তাই বলে জামাত ইসলামের বিরোধিতা করে আপনারা এগিয়ে যাবেন, এটা সম্ভব না। আপনারা দেশ মুক্ত করেছেন, স্বাধীন করেছেন, গণ অভ্যুত্থান ঘটিয়েছেন, এখন সবাই মিলেমিশে রাজনীতি করেন, সুষ্ঠু ধারার রাজনীতি করেন। বিশেষ করে আলেম ওলামাইদেরকে অপমান করেন না, তাহলে কিন্তু আপনারা ধ্বংস হয়ে যাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।